হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমার এই মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আচ্ছা, আমার হাসির কারণটা তোমরা জানতে চাইছো?
তুই মার খাবি, মার খাবি, মার
এই দেখো, এই গ্রিলের পেছনে একজন দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি, দাঁড়াও।
মার খাবি তুই, ছাড়,
তো যাই হোক, তোমরা জানো আমরা কমেডি ভিডিও করি, তো তোমরা আমাদের ডান্সের ভিডিওতেও যথেষ্ট ভালোবাসা দাও, কিন্তু কমেডি ভিডিওতে একটু বেশি ভালোবাসা দিচ্ছ, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে। আর ভাবলাম তোমাদের ভালোবাসা যেখানে পাচ্ছি আমরা সেটাই ট্রাই করবো আর সেটাই করার চেষ্টা করব। তোমরা যেহেতু এই ভিডিওগুলোতে আমাদের প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দাও, ভীষণ ভালো লাগে।
তুই মার খাবি এবার,
আর আমরা যখন ভিডিও শ্যুট করি, এর আগের দিন দেখিয়েছিলাম কীভাবে ভিডিও শ্যুট করি, পুরোটা হয়তো দেখাতে পারি না, যেহেতু আমার মেয়ে ক্যামেরা ধরে, ও তো দুটো ফোন হাতে নিয়ে ধরতে পারে না। একটু বড় হলে যদি আমি ধরতাম পারতাম, বাট ও পারে না ধরতে, তার জন্য কিন্তু আমরা ব্লগগুলো করতে পারি না রিলস করার সময়। তো এখন আমি যেটা দেখাবো তোমাদেরকে, সেটা এখন তোমরা দেখো, দেখে যদি না হাসো তাহলে তোমাদের এমবি আমি ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? আমি ফেরত দিয়ে দেবো সবার এমবি, সবার নেট আমি ফেরত দিয়ে দেবো যদি তোমরা না হাসো এটা দেখে। তো কমেডি ভিডিও তো আমরা করি, এবার আরও একটা কমেডি তোমাদেরকে দেখাবো। একটা ভিডিও শ্যুট করার জন্য তোমাদের দাদাকে আমি সাজিয়েছি, ঠিক আছে? কি সাজিয়েছি সেটা তোমরা দেখতে চাও? তাড়াতাড়ি করে বলো, তোমরা কি দেখবে? আর এখানে এত কাদা বৃষ্টি হচ্ছে, আমি একেবারে নাইটিটাকে বগলের তলায় গুঁজে নিয়েছি। ভিডিও যে করবো, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তোমাদের দাদা চেম্বারে যেতে পারিনি বৃষ্টির জন্য, তো ওকে পাঠাইও নি। আমি দেখলাম গ্যাসটা বন্ধ করে দেখলাম ভাত হয়ে গেছে।
দাঁড়াও।
যখন দেখলাম যে না বৃষ্টি হচ্ছে, ও যখন যাইনি, কালকে যেহেতু এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে এডিট করতে হবে ভিডিওটা, একটু সময় লাগবে, তো সেই জন্য দেওয়া হয়নি। আর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে, সেই জন্য কিন্তু মানে ভিডিও এডিট করার সময় পাইনি, তাই ওই ভিডিওটা আমি দিতে পারিনি। আর দেবো তোমাদেরকে ওই ভিডিওটাও আমি। আর আজকে আজকে একবার দেখো যে ভিডিও করার জন্য তোমাদের দাদাকে আমি কি সাজিয়েছি, দেখবে? দাঁড়াও দাঁড়াও, ওকে দেখেই আমার হাসি পাচ্ছে, আমি কি দেখাবো বলো? ওকে ওকে দেখে আমার যা হাসি পাচ্ছে, আমি যে তোমাদেরকে দেখাবো, তোমরা যদি না হাসো, আমাদের ভিডিও দেখে কতটা হাসো আমি জানি না, তবে যদি ওকে দেখে তোমরা না হাসো তাহলে তোমাদের প্রত্যেকের নেট আমি ফেরত দিয়ে দেবো, গ্যারান্টি দিয়ে বলছি। এবার দেখো তোমাদের দাদাকে দেখো একবার কি করেছে, আমি ওকে দেখে হেসে পাগল হয়ে যাচ্ছি। দেখো তাহলে, হ্যাঁ এই দেখো,
দেখ তো বাবা একটু মুখটা।
ছায়া পরে দাঁড়িয়ে আছে ওইখানে, আবার দরজার পিছনে লুকিয়েও আছে। না ওইখানে বললাম কি গেটের বাইরে দাঁড়াও, ভিডিওটা শ্যুট করতে হবে বাইরে ভেতর থেকে। তো বললাম যে একটু বাইরে এসে দাঁড়াও, বাইরে লোক আছে, তার জন্য ও লজ্জায় ওরা বাইরে আসছে না ছায়া পরে।
চার্জ করতে
ভিডিওটা তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে যে কি ভিডিও শ্যুট করবো আমরা। কি গো বাইরে আসো, ওইখানে একটা বয়স্ক মহিলা আছে, সেই জন্য দেখো গ্রিলের পেছনে দাঁড়িয়ে আছে।
দেখতে না তো ঘুরে
আরে দেখতে পাবে না, আসো।
আছে
দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, কলকে ফুলগুলো এত সুন্দর ফুটেছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সবাইকে হর হর মহাদেব।
আসবে না,
তো সবাই খুব ভালোভাবে জল ঢালবে, আমরা এবছর পারলাম না জল ঢালতে।
চলে গেছে, আসো।
সব কথার মধ্যে হচ্ছে এটাই একটা কথা। কালকে আমরা যেখানে গেছিলাম, তো তোমাদেরকে সেই ভিডিওটাও দেবো ভেবেছিলাম, আজকেই দেবো, কিন্তু দিতে পারিনি। যদি পারি তো শর্ট ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো কোথায় গেছিলাম, তারপরে তোমাদেরকে ব্লগটা দিয়ে দেবো। তো কমেডি ভিডিও করছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করলাম। তো সবাইকে হর হর মহাদেব, সবাই খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও। অন্তত এই মাসের এই চারটে সোমবার তোমরা খুব ভালোভাবে কাটিও, খুব ভালোভাবে মহাদেবের মাথায় সবাই জল ঢেলো। আর মহাদেবের মাথা ঠান্ডা করার জন্য এমনিতেই মেঘলা আকাশ, উপর থেকে এমনি জল পড়ছে, বুঝেছো? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে আবার নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা দাদাকে আরেকবার দেখে নাও, ছায়াটা মনে কেমন লাগছে আমার বাবুকে, তোমরা একটু কমেন্ট করে জানিও। এত লজ্জাবিদ্যা হবে না। চলো সবাইকে টাটা, সবাইকে হর হর মহাদেব।